অবশেষে 2002 সালের ভোটার লিস্টে প্রায় সমস্ত জেলা আপডেট হয়ে গেল। এতদিন পর্যন্ত 2002 সালের মাত্র 11টি জেলা আমরা দেখতে পাচ্ছিলাম, এখন বর্তমানে প্রায় সমস্ত জেলাই এই 2002 সালের ভোটার লিস্টে আপডেট হয়ে গেছে। তাহলে আসুন এবার আমরা দেখে নিই যে কোন কোন জেলা এখন বর্তমানে আপডেট হয়েছে এবং এই ভোটার লিস্ট থেকে আপনি আপনার নাম কিভাবে চেক করবেন বা আপনার জেলাটি আছে কিনা সেটি আপনি কিভাবে চেক করবেন, আসুন এই ভিডিওর মারফত আমরা সেটি দেখে নিই। ভিডিওটি একদমই স্কিপ করবেন না, ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখে নিন। অল্প কিছুক্ষণের ভিডিও, খুব অল্প সময়ের মধ্যে আপনার 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা আপনি সেটি ডাউনলোড করে নিতে পারবেন। তাই জন্য ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখুন। আরেকটি কথা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর comment করে দেবেন। তাহলে এই মুহূর্তে আমরা চলে এসেছি একদম ওপরে যদি আপনারা লক্ষ্য করেন ceowestbengal.nic.in এই যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এবং এই ওয়েবসাইটে আসার পর আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা এখানে দেখতে পারবো, দেখুন Electoral Roll of SIR 2002 remaining ACs will be updated soon. আমরা জাস্ট এই জায়গাটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে 2002 সালের ভোটার লিস্টে যে যে ডিস্ট্রিক্টগুলি এখনো পর্যন্ত আসছিল না, দেখুন অনেকগুলি ডিস্ট্রিক্ট এখানে অলরেডি আপডেট হয়ে গেছে। দেখুন এখানে আপডেট হয়ে গেছে কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, সাউথ 24 পরগনা, কলকাতা NW, Kolkata NE, Kolkata south. দেখুন অনেকগুলি জেলা কিন্তু এখানে আপডেট হয়ে গেছে। তাহলে এবার আমরা যদি যাই, ধরুন আপনি এখানে সাউথ 24 পরগনা, এটি কিন্তু আগে যে 11টি ডিস্ট্রিক্ট দেখাচ্ছিল সেখানে দেখাচ্ছিল না। আমরা যদি এখানে কোনো জেলা, এই জেলাতে আমরা যদি থেকে থাকি তাহলে আমরা এটিতে ক্লিক করলাম। করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে এই ডিস্ট্রিক্টের বা এই জেলার যে বিধানসভা কেন্দ্রগুলি আছে সেগুলি কিন্তু এখানটায় দেখিয়ে দিচ্ছে। হয়তো দু একটা বিধানসভা বাদ হতে পারে, আস্তে আস্তে এখন আপডেট চলছে, সেগুলি আস্তে আস্তে উঠে আসবে। এবার মনে করুন আপনি এখান থেকে দেখতে চাইছেন যে মনে করা যাক আমরা এখানে যে 114 বিধানসভা দেখুন এখানটায় আছে গার্ডেন রিচ, আমরা যদি এটিকে ওপেন করতে চাই তাহলে আমরা জাস্ট কি করব, আমরা জাস্ট এই জায়গাটির মাউসটিকে নিয়ে এসে জাস্ট এটিতে ক্লিক করব। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এই এসির আন্ডারে যে যে পোলিং স্টেশন আছে সেই পোলিং স্টেশনের নামগুলি আপনারা কিন্তু এখানে সরাসরিভাবে দেখতে পারবেন। দেখুন এখানে সব পোলিং স্টেশনের নাম দেখিয়ে দিচ্ছে একদম সিরিয়াল ওয়াইজ। পাশে এখানে দেখুন PS নাম্বারও দেখিয়ে দিচ্ছে, পোলিং স্টেশন নাম্বার সঙ্গে এখানে দেখিয়ে দিচ্ছে। এবার আপনি যেটাতে চান, মনে করেন আপনার নাম রয়েছে ধরুন এই জায়গায় যেটি আছে এখান থেকে দেখুন আমি এখানটা দাগিয়ে দেখিয়ে দিচ্ছি। মনে করুন আপনার এই পোলিং স্টেশনে আপনার নামটি রয়েছে, তাহলে আপনাদের কি করতে হবে, এই পোলিং স্টেশন নামের পাশে দেখুন এখানে ফাইনাল রোল বলে যেটি আছে, জাস্ট আমাদের এই জায়গাটিতে ক্লিক করতে হবে। আমরা এই জায়গাটিতে ক্লিক করলাম, দেখুন আমি এই জায়গাটিতে ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে পুরো তালিকাটি দেখিয়ে দিচ্ছে। এখানে যে ভোটার লিস্ট আছে 2002 সালের ভোটার লিস্টটি আমাদের কিন্তু এখানটায় দেখিয়ে দিচ্ছে। আমরা আস্তে আস্তে একটু নিচের দিকে যদি স্ক্রল করে নামি, দেখুন আমি নিচের দিকে স্ক্রল করে নামছি, আমরা একটু জুমও করে নিতে পারি এটিকে, জায়গাটিকে। এবার দেখুন আমি যদি এখান থেকে নিচের দিকে নামি তাহলে দেখুন এখানে পরপর এখানে এই বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটি অংশ এখানে দেখিয়ে দিচ্ছে এবং পাশে দেখুন এখানে দেখিয়ে দিচ্ছে, এখানে দেখুন দেখাচ্ছে ক্রমিক নং, বারিক নং, নির্বাচকের নাম, সম্পর্ক, সম্পর্কিত ব্যক্তির নাম, লিঙ্গ, বয়স এবং সচিত্র পরিচয়পত্র। অর্থাৎ সালে আপনার যে পরিচয়পত্র ছিল, যে নাম্বারটি ছিল, সেই নাম্বারটি কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। বাট এখন যদি আপনার এই নাম্বারটি চেঞ্জ হয়ে থাকে তাতে নিয়ে আপনার কোনো ঘাবড়াবার দরকার নেই, সেটি কিন্তু তারা জানে যে আপনার 2002 সালে এই নাম্বারটি ছিল, এখন সেটি আপডেট হয়ে গেছে। এবার মনে করুন আপনার এখানে আমরা মনে করলাম ধরুন এই কটি জায়গায় আপনার নামটি রয়েছে, এই জায়গাতে আপনার টোটাল আপনার ফ্যামিলির বা টোটাল আপনাদের নামটি রয়েছে। আপনারা কি করবেন, এই যে পাতাটি আছে এই পাতাটিকে আপনারা প্রিন্ট আউট করবেন। তৎসহ আমরা যদি একদম ওপরে চলে যাই তাহলে একদম প্রথম যে পাতাটি আছে, অর্থাৎ দেখুন এই পাতাটি, তৎসহ এই পাতাটিও আপনারা সঙ্গে প্রিন্ট আউট বার করবেন, অর্থাৎ যে জায়গায় আপনার নাম আছে সেটি প্রিন্ট আউট বার করবেন এবং তৎসহ এই পাতাটি আপনারা প্রিন্ট আউট বার করে আপনাদের কাছে রেখে দেবেন। তাহলে আপনাদের ভোটার যে ভেরিফিকেশন হবে তাতে কিন্তু আপনাদের কোনো রকম আর অসুবিধায় পড়তে হবে না। খালি যে ফর্মটি আছে সেই ফর্মটি ফিল আপ করবেন, যেটা বিএলওরা দিয়ে যাবে বা পরবর্তীকালে সেটি অনলাইনেও হবে, এবং অনলাইনে কিভাবে ফর্ম ফিল আপ করা হবে যখন এটি বেরোবে তখন আমরা অবশ্যই তার উপর একটি ভিডিও তৈরি করে দেবো। তাহলে এটিকে প্রিন্ট আউট করে আপনারা যদি জমা দিয়ে দেন তাহলে আপনাদের আর কোনো রকম চিন্তা করার দরকার নেই, কারণ 2002 সালে অলরেডি আপনি একজন যে ভারতীয় সেটি প্রমাণিত হয়ে গেছে। তাই জন্য এই পাতাটি যদি আপনি প্রিন্ট আউট করে এই পাতাটি এবং যেখানে আপনার নাম আছে সেই পাতাটি যদি আপনি প্রিন্ট আউট করে রেখে দেন এবং ফর্মটির সঙ্গে যদি জমা দেন তাহলে কিন্তু আপনার ভোটার ভেরিফিকেশনের কাজটি সম্পূর্ণভাবে মিটে যাবে। তাহলে এই ছিল আজকের ভিডিও। তাহলে দেখলেন এখন আস্তে আস্তে সবকটা জেলায় চলে এসে বর্তমানে প্রায় 20টি জেলা এর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে এবং বাদবাকি যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে আপডেট হতে থাকবে। তাহলে এই ভিডিওটি আমি আজকের মতন এখানেই শেষ করছি। পরবর্তী এই ধরনের ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।